Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস ফাইভের থার্ড ইউনিটের ম্যাথমেটিক্সের প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি বন্ধুরা। একটা ভালো স্কুলের 2024 সালের থার্ড সামেটিভ যে ইভ্যালুয়েশান ছিল ম্যাথমেটিক্সের, সেটা প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি। এই ধরনের প্রশ্ন যে কোনো স্কুলে, অর্থাৎ তোমাদের স্কুলে এই ধরনের প্রশ্ন আসবে বা থার্ড ইউনিটে কী ধরনের প্রশ্ন আসে এই প্রশ্ন দেখে তোমরা অনুমান করতে পারবে এবং এই প্রশ্ন থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে। শুধু জীবনবিজ্ঞান, শুধু অঙ্ক নয়, বিজ্ঞানেরও পরিবেশেরও আমি সাজেশান দিয়েছি উত্তর সহ। তাই যারা এখনও আমার সাজেশানটা দেখোনি পরিবেশের, তারা ইউটিউবে গিয়ে সার্চ করে আমার এই পরিবেশের ক্লাস ফাইভের সাজেশানগুলো দেখে নাও। শুধু ফাইভ নয়, 5 থেকে 10 পর্যন্ত এইভাবে সমস্ত বই সাজেশান উত্তর সহ দিয়েছি, তাই বন্ধুরা দেখে নাও। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে অঙ্ক করাচ্ছি এবং অন্যান্য সাজেশান দিচ্ছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা বা এইটুকু ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে পাশে থাকবে। তো প্রথম যে অঙ্কটা আছে, লঘিষ্ঠ সাধারণ শূন্যস্থান পূরণ করতে বলছে, গুণনীয়ক হবে না গুণিতক হবে? না, লঘিষ্ঠ হলে কি হয়? গুণিতক হয়। আর গরিষ্ঠ হলে, লঘিষ্ঠ হলে কি হবে? গুণিতক হবে। আর গরিষ্ঠ হলে গুণনীয়ক হবে। অর্থাৎ গসাগু হলে গুণনীয়ক হবে আর লসাগু হলে গুণিতক হবে। এবারে 7-এর 15 এবং 1-এর 5 এটা বিয়োগ করলে কত হবে, এটা করে দেখাতে হবে। দেখো বন্ধুরা, প্রথমে তোমরা কি করবে, এই 15 এবং 5-এর লসাগু করে নেবে। রাফে তোমরা 15 এবং 5-এর লসাগু করবে, দেখবে 15 হবে, সেটা আমরা নিচে লিখে দেবো। 15 এবং 5-এর লসাগু করলে 15 হবে, নিচে লিখে দেবো। এই 15কে 15 দিয়ে ভাগ করলে 1, সেটা সাথে সাথে উপরে যেটা থাকবে তার সাথে গুণ। আবার এই লসাগু 15কে 5 দিয়ে ভাগ করলে 3, আর উপরে যে এক আছে সেই উপরে একের সাথে সেটা 3 গুণ। এটা গুণ করে দিলাম, গুণ করে বিয়োগ করে দিলাম, তাহলে এটা হলো উত্তর। এরপর এটা হচ্ছে সরল করতে বলেছে, এটাই ছিল সরল করো। তো এটা রেখাবন্ধনী বার যে ব্র্যাকেট রেখাবন্ধনী, 1 থেকে 1 বিয়োগ করলে কত? 0। 1 থেকে 1 বিয়োগ করলে কত? 0। তাহলে 2 থেকে 0 বাদ দিলে কত হয়? 0। ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল। এর পরেরটা দেখো, একটি আয়তঘনকের তল সংখ্যা কয়টি? একটি আয়তঘনকের তল সংখ্যা হবে 6টি। একটি বৃত্ত অঙ্কন করতে গেলে ড্যাশ প্রয়োজন, ব্যাসার্ধের প্রয়োজন। বৃত্ত অঙ্কন করতে গেলে কি প্রয়োজন? ব্যাসার্ধের প্রয়োজন। আর আয়তঘনকের তল সংখ্যা 6টি। এখানে বলে রাখি, তল এইটাতে দিয়েছে, তোমাদের শীর্ষবিন্দু আসতে পারে, শীর্ষবিন্দু হবে 8টি, আর প্রান্ত কিংবা ধার আসতে পারে, প্রান্ত কিংবা ধার হবে 12টি। তাহলে আয়তঘনকের বা ইটের বা বাক্সের, বুঝতে পেরেছ কী হবে, বা বইয়ের তল হবে 6টি, শীর্ষবিন্দু হবে 8টি এবং ধার বা প্রান্ত কী হবে 12টি। এবারে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম কি? সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম হচ্ছে অতিভুজ, অতিভুজ। আবার এটা ঘুরিয়ে আসতে পারে, বৃহত্তম বাহুকে কি বলে? অতিভুজ। বা অতিভুজ কাকে বলে? না সমকোণে বিপরীত বাহুকে, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে বলতে পারি, বা সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুকে বলতে পারি। এবারে সমকোণী ত্রিভুজ সমকোণ ছাড়া অপর দুটো কোণের সমষ্টি কত? যেহেতু একটি কোণ সমকোণ মানে 90 ডিগ্রি আর তিনটি হবে 180 ডিগ্রি, তাই 180 থেকে 90 বাদ দিলে পড়ে থাকলো 90। তাহলে অপর দুটি কোণের সমষ্টি হবে 90 ডিগ্রি, অপর দুটি কোণের সমষ্টি হবে 90 ডিগ্রি। তাহলে এবার আছে বৃত্তের বৃহত্তম জ্যা কি? বৃত্তের বৃহত্তম জ্যা হলো ব্যাস, যা বৃত্তের কেন্দ্রগামী। আবার ঘুরিয়ে প্রশ্ন আসবে, বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে কি বলে? তখন হবে ব্যাস। এবারে 2 গুণ ব্যাসার্ধ সমান ব্যাস, 2 গুণ ব্যাসার্ধ সমান ব্যাস, এটা আবার ঘুরিয়ে আসতে পারে, ব্যাস সমান ব্যাসার্ধ ভাগ 2 হবে তখন। ব্যাস সমান ব্যাসার্ধ, সরি এখানে 2 গুণ ব্যাসার্ধ আছে ওই জন্য ব্যাস লিখেছি। শুধু ব্যাসার্ধ থাকলে 2 না থাকলে তখন ব্যাস ভাগ 2 হবে, ব্যাস ভাগ 2 হবে। একটি চোঙের বক্রতল সংখ্যা কয়টি? একটি। চোঙের বক্রতল একটি। এবার একটি খাতার দাম 16 টাকা হলে চারটি খাতার দাম কত? এটা করাতে হবে। একটি খাতার দাম 16 টাকা হলে চারটি খাতার দাম কত? দেখো একটি খাতার দাম 16 টাকা, চারটি খাতার দাম বেশি হবে, তাহলে 4 দিয়ে গুণ করতে হবে 16কে, 16 চারে 64 টাকা। এরপরেরটা আছে 8.50 টাকা সমান কত পয়সা ছিল? এখন দশমিকের পরে যদি দুটো সংখ্যা থাকে আমরা তুলে দিলে সেটা পয়সা লিখব। তাহলে 8.50 টাকা মানে 850 পয়সা। এবার আমি একটা এক্সট্রা প্রশ্ন দিচ্ছি, যদি 8 টাকা 5 পয়সা বলতো, এখানে পয়সার ঘরে দেখো একটা সংখ্যা আছে, তাহলে আমরা কি করব? এখানে 5-এর পরে করব না, 5-এর আগে শূন্য বসিয়ে আমরা করব 805 পয়সা, কারণ 5-এর পরে শূন্য বসালে সেটা 50 পয়সা হয়ে যাবে, সেটা 50 পয়সা হয়ে যাবে, বুঝতে পেরেছ? এরপর এটা ছিল 0.007 আর 0.7-এর মধ্যে কোনটি বড় এবং কোনটি ছোট, দেখে নাও।
এরপর এটা ছিল এইটা, আর আগেটা যেটা বললাম যে 8.5050 টাকা সমান কত পয়সা, আর এটা 0.007 ও 0.7, কোনটি ছোট কোনটি বড়। তো কোনটি ছোট কোনটি বড় করতে গেলে প্রথমে আমাদের যতটির পর দশমিক আছে 1 2 3, তিনটির পর দশমিক আছে, দশমিক তুলতে গেলে নিচে এক লিখে তিনটে শূন্য দেব। এখানে একটির পর আছে, এই দিক থেকে গুনতে হয় বাম দিক থেকে 1 2 3, এদিক থেকে না, এদিক থেকে একটার পর, এদিক থেকে না, এই বাম দিক থেকে গুনতে হবে তিনটির পর। এটা একটির পরের জন্য একটি শূন্য, তাহলে এর নিচে আছে তিনটি শূন্য, এর নিচে আছে একটি শূন্য। একে তিনটি শূন্য করতে গেলে আরও দুটো শূন্য দিতে হবে নিচে এবং উপরে। তাহলে নিচে এবং উপরে যখন দুটো শূন্য দিলাম, এটা হয়ে গেল 700, এটা হয়ে গেল 7, তাহলে এটা ছোট এটা বড়, অর্থাৎ এটা কোথা থেকে আসছে, এটা থেকে, অর্থাৎ উত্তর হবে ছোট এটা আর বড় হচ্ছে এটা। তাহলে কোনটি ছোট কোনটি বড়? ছোটকে আবার বলে ক্ষুদ্রতম আর বড়কে বলে বৃহত্তম। এরপরেরটা ছিল সমান 8 ভাগের 3 ভাগ বলিতে কি বোঝো? সমান 8 ভাগের 3 ভাগ বলিতে কি বোঝো বা ভগ্নাংশে লেখো। 8 ভাগের 3 ভাগ, তাহলে মোট যে ভাগটা বড় ভাগটা হবে নিচে 8, মোট ভাগটা 8 নিচে হবে, আর যত ভাগ বলছে 3 ভাগ সেটা হবে উপরে। এবার প্রশ্নটা ছিল 9টি পেন্সিলের দাম 81 টাকা হলে একটি পেন্সিলের দাম কত? 9টি পেন্সিলের দাম 81 টাকা হলে, 9টি পেন্সিলের দাম 81 টাকা হলে একটি পেন্সিলের দাম কত? খুব সহজ প্রশ্ন আছে এটা। দেখো 9টির দাম 81 টাকা, একটির দাম কম হবে, তাহলে 81কে 9 দিয়ে ভাগ করতে হবে, 9 9 81, তাহলে একটি পেন্সিলের দাম 9 টাকা। এরপরে প্রশ্নটি আছে 6 দাগে, একটি গোলকের কয়টি তল? একটি গোলকের কয়টি তল? গোলকের একটি তল এবং সেই তলটা বক্রতল। এখানে তলটা কি প্রকৃতির চাইনি, কিন্তু তোমাদের চাইতে পারে, ওই জন্য বলে দিলাম। গোলকের কয়টি তল? না একটি তল, সেই তলটা কি প্রকৃতির? না বক্রতল। এবার এটা বলেছে 77/10কে মিশ্র ভগ্নাংশে পরিণত করো। 77/10কে মিশ্র ভগ্নাংশ, অর্থাৎ 77কে 10 দিয়ে আমরা ভাগ করব, 77কে 10 দিয়ে আমরা ভাগ করব। দেখো 10 সাতে 70, এই ভাগফলটা প্রথমে হবে, ভাগশেষটা উপরে হবে, আর যেটাতে ভাগ করছি সেটা নিচে হবে। এখানে খেয়াল রাখো, এই ভাগ ফলটা প্রথমে হয়েছে, ভাগশেষটা উপরে হবে, আর যেটাতে ভাগ করছি সেটা নিচে হবে। এবারে বলেছিল প্রশ্নে গসাগুর সম্পূর্ণ নাম বা পুরো নাম, গসাগুর সম্পূর্ণ নাম বা পুরো নাম না গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক। আর এটা লসাগু বললে লঘিষ্ঠ সাধারণ, তখন হতো গুণিতক, তখন হতো গুণিতক। এরপরে বলেছে দুটি মৌলিক সংখ্যার গসাগু কত?
দুটি মৌলিক সংখ্যার গসাগু হবে 1। আবার এটা ঘুরিয়ে থাকবে দুটি মৌলিক সংখ্যার লসাগু কত, তখন আমরা বলবো সংখ্যা দুটির গুণফল। যদি বলে দুটি মৌলিক সংখ্যা লসাগু কত, তখন আমরা বলবো সংখ্যা দুটির গুণফল। কিন্তু এখানে বলেছে দুটি মৌলিক সংখ্যার গসাগু কত, সেটা হবে 1। এবারে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কী কী? 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কী কী? না, 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা হবে 4টি। কি কি? না 2, 3, 5 আর 7। এখানে আবার বলি মৌলিক সংখ্যা কাকে বলে? না, যার কেবলমাত্র দুটি উৎপাদক থাকবে, 1 এবং সেই সংখ্যা, তাকে বলবো মৌলিক সংখ্যা। আবার প্রশ্ন আসে মৌলিক সংখ্যার কয়টি উৎপাদক? না দুটি উৎপাদক। এরপরে প্রশ্নটা ছিল 15, 20 আর 18-এর লসাগু বের করো। 15, 20 এবং 18 লসাগু বের কর প্রশ্নটা ছিল। পরের পৃষ্ঠায় আছে প্রশ্নটা, এই যে দেখো 15, 20, 18 লসাগু বলেছে, আর পরেরটা 90, 60 এবং 20-র গসাগু বলেছে। ঠিক আছে, তো 15, 20, 8-এর লসাগু বের করতে গেলে কি করতে হবে দেখো। তো লসাগু বের করতে গেলে কম করে দুটোকে গেলে হবে, তিনটেকে যেতে হবে এমন কোনো কথা নেই, কম করে দুটোকে গেলে হবে। আমরা চেষ্টা করবো প্রথমে 2 দিয়ে ভাগ যায় কিনা। দেখো এই 20 এবং 18কে 2 দিয়ে ভাগ গেছে। এরপরে দেখো এখানে 15, 10 আর 9 বিজোড় সংখ্যা শেষে, তাই 2 দিয়ে যাবে না। এবার 3 দিয়ে ভাগ যায় কিনা দেখবো। দেখো 15 এবং 9কে 3 দিয়ে ভাগ যাবে, তাই 3 দিয়ে ভাগ করছি। এরপর আর 3 দিয়ে যাবে না, একটা গেলে হবে না, দুটো যেতে হবে। এবারে 5 দিয়ে ভাগ করছি, 5। এবার তাহলে কি কি হলো না 2, 3, 5, 2 আর 3 এগুলো গুণ করলে যত হবে সেটাই হলো লসাগু 180। তাহলে লসাগু কত হলো 180। এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাও আসবে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। এরপরে এটা বলেছিল গসাগু নির্ণয়, 90, 60 এবং 20-র গসাগু নির্ণয়। দেখো যখন শূন্যগুলো থাকবে আমরা ওই 10 দিয়ে ভাগ করে দেবো। একটা শূন্য সবগুলো থাকলে একটা শূন্য মানে এক লিখে একটা শূন্য 10 দিয়ে ভাগ করবো। যদি দুটো করে শূন্য সবগুলো থাকে, হ্যাঁ, তাহলে আমরা 100 দিয়ে ভাগ করব। এরপরে এবং গসাগু বলে যেন তিনটেকে ভাগ যায়, গসাগু বলে দুটোকে গেলে হবে না, সবগুলোকে। দুটো থাকলে দুটোই যাবে, তিনটে থাকলে তিনটে যেতে হবে, চারটা থাকলে চারটা যেতে হবে। অর্থাৎ যতগুলো থাকবে ততগুলোকে যেন ভাগ যায় গসাগু বললে। এবার দেখো 9, 6, 2, এটা 2 দিয়ে দুটোকে যাবে কিন্তু তিনটেকে যাবে না, 3 দিয়ে দুটোকে যাবে তিনটেকে যাবে না, তাই আর করবো না। তাহলে গসাগু হয়ে গেল উত্তর। এরপর এটা যোগ করতে বলেছে, এরপর এটা যোগ করতে বলেছে, দেখে নাও এটা গসাগু এটা যোগ, দেখে নাও। এবার যোগ কিভাবে করব। আমরা আগে একটা করিয়ে দিয়েছি, নিচেরগুলো লসাগু করতে হবে। 9, 3 এবং 18 লসাগু করলে 18 পাবে। তোমরা যদি লসাগু করা দেখবে, লসাগু করা এখানে শিখিয়ে দিয়েছি আগের প্রশ্নটাতে, 18 পাবে। এই 18কে লসাগু যেটা পেলেই সেই লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ করবে, তাহলে 18কে 9 দিয়ে ভাগ করলে 2, সেটা উপরের সাথে গুণ, একের সাথে 2 গুণ। আবার 18কে নিচে দিয়ে 3, 18কে 3 দিয়ে ভাগ করলে 6, 6-এর সাথে উপরে গুণ, 1 ছিল উপরে 6 দিয়ে গুণ। আবার 18কে 18 দিয়ে ভাগ করলে 1, উপরে সে 7, 7কে 1 দিয়ে গুণ। আমরা গুণ করব, তারপরে যোগ করব, 15 18 হয়েছে। আবার এখানে যদি দেখা যায় কাটাকাটি হয় 15 এবং 18 তিনের নামতাই আছে, তখন আমরা কেটে দেব, তখন আমরা কেটে 3 5 15, 3 6 18, এটা উত্তর হয়ে গেল। এরপরে অঙ্কটা বলেছে 6-এর 7 অংশকে 1-এর থেকে বিয়োগ করো, 6-এর 7 অংশকে 1-এর থেকে বিয়োগ করো, বুঝতে পেরেছো? বা এই অঙ্কটা আবার অন্যরকম আসে যে একটি ঘরে 6 7 অংশ রং করা হয়েছে, কত অংশ বাকি আছে, মোট অংশ 1 ধরা হয়, 1 থেকে এটা বিয়োগ করতে হবে। 6 7 অংশকে 1 থেকে বিয়োগ করে যাওয়া হবে। আবার প্রশ্ন আসতে পারে একটি ঘরে 6 7 অংশ রং করা হয়েছে, কত অংশ বাকি আছে, তখন 1 থেকে বিয়োগ করতে হবে। আমরা এখনই বিয়োগ শেখালাম, এর নিচে আছে একের নিচে কিছু নিয়ে 1 দিয়ে দিলাম, এক এই দুটো লসাগু 1 আর 7 লসাগু 7 হলো, 7কে এই 1 দিয়ে ভাগ করলে 7 হবে, সেই 7টা উপরে একের সাথে গুণ, আবার 7কে 7 দিয়ে ভাগ করলে 1 হবে, এই একটা উপরে 6-এর সাথে গুণ। এটা আমরা 7 বিয়োগ 6, তাহলে থাকলো 1-এর 7, উত্তর হলো কত? 1-এর 7। এরপরে বৃত্তের পরিধি কাকে বলে? বৃত্তের পরিধি কাকে বলে? যে নির্দিষ্ট বক্ররেখা দ্বারা বৃত্ত তৈরি হয় তার দৈর্ঘ্যকে বৃত্তের পরিধি বলে, অর্থাৎ এটাই হচ্ছে বৃত্তের পরিধি। যে নির্দিষ্ট বক্ররেখা দ্বারা বৃত্ত তৈরি হয় তার দৈর্ঘ্যকে বৃত্তের পরিধি বলে। এরপরেরটা সরল করতে বলেছে, এরপরটা সরল করতে বলেছে। দেখো 4-এর পরে ব্র্যাকেট শুরু, মানে 4-এর পরে কিছু নেই মানে গুণ আছে, সবসময়ের জন্য ভাববে কিছু না থাকলে চিহ্ন গুণ আছে। 4-এর পরে ব্র্যাকেট শুরু হয়ে গেছে, এটা দেখো লক্ষ্য করে, এবং এই 4-এর পরে এবং এখানেও 8-এর পরে দেখো ব্র্যাকেট শুরু হয়েছে, তাহলে কিছু নেই মানে গুণ আছে। দেখো কিভাবে করিয়েছি, দেখো এটা দেখো এই যে 4, 4-এর পরে যে গুণ দিয়েছি 6, এটা প্রথম বন্ধনীর কাজ কিন্তু আগে হবে, খেয়াল রাখবে। 6 থেকে 3 গেলে 3, 10-এর সাথে 5 যোগ করলে 15, 7 থেকে 2 গেলে 5, প্রথম বন্ধনীর কাজ আগে হবে। 8-এর পরে যে গুণ চিহ্ন দিয়েছি, এই যে 4 পরে গুণ চিহ্ন দিয়েছি, তাহলে 4 3 12, 15 4 60, আর এই তিনটে গুণ চিহ্ন আছে আমরা একসাথে গুণ করে দিতে পারি, 6 8 আর 5 গুণ করলে 240 হবে। এবার দেখো এর চিহ্ন সামনে থাকে, এর চিহ্ন সামনে থাকে, এর চিহ্ন সামনে, এই 12 চিহ্ন বিয়োগ নয়, এই বিয়োগ চিহ্নটা হচ্ছে 60-এ, এটা যোগ চিহ্ন, এটা যোগ চিহ্ন, যোগগুলোকে একসাথে করে নিলাম, 60টাকে পরে দিয়ে দিলাম। তাহলে 240 আর 12 যোগ করলে 252, 252 থেকে 60 বাদ দিলে, 252 থেকে 60 বাদ দিলে 192, 192, এটা হয়ে গেল। এরপরেরটা বলেছে এটাকে এরপর একটা বলেছে এটাকে স্থানীয় মানের বিস্তার করো এবং কথায় লেখো। কতে বলেছে স্থানীয় মানের বিস্তার করো এবং কথায় লেখো। দেখো 449.46 লিখবো কথায়, অথবা লিখতে পারি 449 আর দশমিক না লিখে লিখবো 4.6%। বুঝতে পেরেছো? দশমিকের পরেরটা দশাংশ, তারপরেরটা শতাংশ, তারপরেরটা সহস্রাংশ, এরকম এটা আমরা লিখতে পারি। দুরকম আমি বলে দিলাম। তাহলে এটাকে আমরা দুরকম লিখতে পারি, 449.46 অথবা 449, তারপরে এই দশমিক কথাটা লিখবো না, 4.6%। এই দশমিকের পরের ঘরটা দশাংশ, তারপরের ঘরটা হবে শতাংশ। আর বিস্তার করতে বলেছে, এই চারের পরে দুটো সংখ্যা আছে এই জন্য দুটো শূন্য, এই চারের পরে একটা সংখ্যা আছে 9, ওই জন্য একটা শূন্য, এই নয়ের পরে আর কোনো সংখ্যা নেই ওই জন্য শূন্য দিলাম না দশমিকের আগে। আর দশমিকের পরে 4 একটার পরে ওই জন্য একটা শূন্য একের নিচে। এবারে এটা ছয়টা দুটোর পরে ওই জন্য একের পরে নিচে দুটো শূন্য। তাহলে দশমিকের পরে যতগুলো ঘরে থাকবে একের পরে তটা শূন্য। চারটা প্রথম ঘরে আছে ওই জন্য প্রথম শূন্য, ছয়টা দ্বিতীয় ঘরে আছে ওই জন্য দুটো শূন্য। এটা হয়ে গেল। এবারে বলেছে প্রশ্নটা 3.5 সেমি ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত করতে বলেছে। তোমরা স্কেল নিয়ে 3.5 সেমি একটা রেখা নিয়ে নেবে, রেখাংশ, এবং সেই মাপটা নিয়ে এখানে কাঁটা বসিয়ে এখানে পেন্সিল বসিয়ে এরকম করে গোল করে দেবে, এটা হয়ে গেল বৃত্ত। 3.5 সেমি রেখাংশের একটা বৃত্ত করতে বলেছে, এটা হয়ে গেল। এরপরে বলেছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? সমকোণী আবার ত্রিভুজ বলেছে, মানে যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি হবে এবং দুটি বাহু সমান হবে তাকে বলবো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এবং ছবিটা কীরকম হবে দেখে নাও ছবিটা। তাহলে যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি হবে এবং দুটি বাহু সমান হবে, যারা ভালো পারবে লিখতে পারো যে সন্নিহিত দুটি বাহু লিখতে পারো, নাহলে দুটি বাহু সমান হবে লিখলেও চলবে, তাকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তার ছবিটা এরকম, ছবিটা আঁকতে বলেনি, তোমাদের আইডিয়া ক্লিয়ার হওয়ার জন্য আমি এঁকে দেখিয়ে দিয়েছি। এরপরে বলেছে একটি ত্রিভুজের তিনটি বাহু বলেছে 5, 7 এবং 8, ত্রিভুজ আঁকা সম্ভব কিনা। একটি ত্রিভুজের তিনটি বাহু 5 সেমি, 2 সেমি এবং 8 সেমি, 5 সেমি, 2 সেমি এবং 8 সেমি, 7 নয় 2 সেমি, ত্রিভুজ আঁকা সম্ভব কিনা যুক্তি দিতে বলেছে। এটা সম্ভব নয়, কারণ ছোট দুটো বাহু যোগ করব, ক্ষুদ্রতর দুটো বাহু যোগ করলে 7 হয়েছে, তাহলে ক্ষুদ্রতর বাহু দুটোর সমষ্টি দৈর্ঘ্যের সমষ্টি দৈর্ঘ্যের সমষ্টি 7 হয়েছে। আর তৃতীয় বাহুটা কত ছিল? 1 8 ছিল। এই তৃতীয় বাহু থেকে দুটো যোগফল বড় হতে হবে, কিন্তু এখানে 8-এর থেকে এটা 7 ছোট, তাই ত্রিভুজ আঁকা যাবে না। তাহলে কি বলতে হবে? ক্ষুদ্রতর দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি বৃহত্তর বাহুর দৈর্ঘ্যের থেকে বড় হলে ত্রিভুজ আঁকা যাবে, আর বড় না হলে ত্রিভুজ আঁকা যাবে না। এরপরে প্রশ্নটা বলেছিল বাহুভেদে ত্রিভুজ কয় প্রকার ও কী কী? বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, একটা সমবাহু, একটা বিষমবাহু, একটা হচ্ছে সমদ্বিবাহু। সমবাহু মানে তিনটি বাহু সমান। ছবি আঁকতে বলেনি, তোমাদের বোঝার সুবিধের জন্য আমি ছবিটা এঁকে দিয়েছি। সমবাহু, সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান, আর বিষমবাহু কোনো বাহু সমান নয়। এটা হচ্ছে বাহু ভেদে। এর সাথে একটা এক্সট্রা করে দিচ্ছি, যদি বলে কোন ভেদে ত্রিভুজ কয় প্রকার কি কী, কোন ভেদে ত্রিভুজ তোমরা বলে তিন প্রকার, একটা সমকোণী, একটা সূক্ষ্মকোণী আর একটা স্থূলকোণী ত্রিভুজ। কোন ভেদে যদি বলে ত্রিভুজ তিন প্রকার, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজ। এরপরে প্রশ্নটা বলেছে, ভাষার অঙ্ক আছে, বলেছে 480 টাকায় যদি 6টি গামছা হয় তাহলে 5টি গামছার দাম কত? 480 টাকায় 6টি গামছা হলে 5টি গামছার দাম কত? তাহলে দেখো আমরা প্রথমে লিখবো ছকটা, এর গামছার দাম কত 480, গামছার সংখ্যা 6 আর 5টা কত। কিন্তু যেটা চেয়েছে সেটাকে আমরা এইদিকে রাখবো, সেই জন্য এটা কেটে পরে আবার এদিকে করলাম। বুঝতে পেরেছো? যেটা চাইবে ওটা ওইদিকে রাখবো। তাহলে আমরা ভাষা দিয়ে যদি লিখি তাহলে 6টি গামছার দাম 480 টাকা, ওই কথাটা লিখেছি। একটি গামছার দাম কম হবে, কম হলে ভাগ হবে, 5টির দাম বেশি হবে, বেশি হলে গুণ হবে, তাহলে হয়ে গেল 400 টাকা। তাহলে যেটা চাইবে দাম কত, তাহলে দামটা এধারে থাকবে, দামটা এধারে থাকবে, তাহলে তোমার ভাষাটা তৈরি করতে সুবিধে হবে। এরপরের অঙ্কটা আছে মোস্ট ইম্পর্টেন্ট, এই যে অঙ্কটা আছে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কটা দেখো বন্ধুরা, ভীষণ ইম্পর্টেন্ট আসে পরীক্ষায়। বলেছে এক ডজন কলার দাম 72 টাকা হলে 18টি কলার দাম কত? এক ডজন কলার দাম 72 টাকা হলে 18টি কলার দাম কত? তো আমরা এক ডজন মানে কি জানি? এক ডজন মানে 12টা জানি, অর্থাৎ 12টির দাম 72 টাকা বলেছে। 12টির দাম 72 টাকা হলে 18টির দাম কত? তো 12টি কলার দাম 72 টাকা, একটি কলার দাম কম হবে, কম হলে নিচে হবে এই 12, আর 18টির দাম বেশি হবে, 18 হবে উপরে, কেটে দিলাম 12 6 72, আর 18 আর 6 গুণ করলাম 108, এটা হয়ে গেল 108। এরপরে এইভাবে তোমাদের অঙ্ক পরীক্ষায় আসে, যেমন এই কলার যে অঙ্কটা বললাম ভীষণ ইম্পর্ট্যান্ট। এরপরে 21 জন একটি পুকুর খনন করবে, তারা 40 দিনে কাজটা শেষ করবে, কিন্তু 7 জন অসুস্থ হয়ে গেল, তাহলে কত দিনে? প্রথমে বলেছে 21 জন যদি কাজটা করে 40 দিনে শেষ করবে, কিন্তু 7 জন অসুস্থ হয়ে গেছে, তাহলে তারা করবে না, তাহলে 7 জন 21 থেকে কমিয়ে দিতে হবে, এই 14 জনের কতদিন লাগবে? তাহলে আমরা দেখলাম 21 জন যদি করতো 40 দিন লাগতো, কিন্তু 7 জন অসুস্থ হয়ে গেছে, এখন কতজন আছে? 14 জন, তাহলে 14 জন যদি করে কতদিন লাগবে? তাহলে 21 জন কাজটি করলে 40 দিন লাগবে। এখানে জন আর দিনের অঙ্কে কিন্তু নিচে হয় না, খেয়াল রাখো। আমরা এই আগের অঙ্কটা যে করেছিলাম ঐকিক নিয়ম, সেটা নিচে হয়েছিল, 21টা নিচে হয়েছিল, কিন্তু জন আর দিনের অঙ্কে কখনো নিচে হবে না, এটা খেয়াল রাখবে। যার তলায় 1 দেবো, 21-এর তলায় 1 দিয়েছি, এই 21টা কখনো নিচে হবে না জন আর দিনের অঙ্কে হলে, বুঝতে পেরেছি? এটা মাথায় রাখবে, কারণ জন কমলে দিন বাড়বে বা দিন কমলে জন বাড়বে, এটা এই জন্য। তাহলে 21 জন পুকুরটি কাটে 40 দিনে, একজন কাটলে বেশি দিন লাগবে, গুণ করতে হবে, আর 14 জন লাগলে কম দিন লাগবে, এটা আমরা পেয়ে গেলাম 60 দিনে, বুঝতে পেরেছো? হয়ে গেল। এরপরে এটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, এই ধরনের অঙ্ক তোমাদের পরীক্ষায় আসবেই আসবে, বুঝতে পেরেছো? এই ছকটা দেওয়া আছে, সোমবার দেখো, সোমবার আছে 5টা, মঙ্গলবার দেখো 6টা, বুধবার 4টা, বৃহস্পতিবার 7টা, শুক্রবার 3টে, আবার একটাই যে ফুল মানে 3টি মালা। তাহলে যার 3টে ফুল আছে 3কে 3 দিয়ে গুণ করব, যার 4টি ফুল আছে 4কে 3 দিয়ে গুণ করব, যার 6টি ফুল আছে 6কে 3 দিয়ে গুণ করব, যার 7টি ফুল আছে 7কে 3 দিয়ে গুণ করব, বুঝতে পেরেছো? এই যে বলেছে কোন দিন বেশি, সব থেকে বেশি দেখো বৃহস্পতিবার, তাহলে 7 থেকে 3 দিয়ে গুণ করবো, 7 3 21টি মালা। কোন দিন কম, শুক্রবার 3টি, তাহলে 3কে 3 দিয়ে গুণ করবো, 3 3 9টি মালা। এইভাবে অঙ্কটা আছে, বুঝতে পেরেছো? এইটা আছে, দেখো না, দেখে নাও বন্ধুরা। এই যে মঙ্গলবার কয়টি মালা হয়ে গেছে মঙ্গলবার, তো মঙ্গলবার আমরা কি দেখছি কটা আছে দেখো, 6টা, তাহলে 6কে 3 দিয়ে গুণ করবো, 6 3 18টা। তাহলে মঙ্গলবার কয়টি মালা, 6টা ফুল আছে, একটা ফুল 3টি, তাহলে 6 3 18টা। সবচেয়ে বেশি কবে হয়েছে আমরা এখন দেখালাম যে বৃহস্পতিবার 7টা, 7 গুণ 3 21টা। সবচেয়ে কম হয়েছে কবে, শুক্রবার 3টে, 3 গুণ 3 9টা। এটাই আমরা খাতায় আমরা এটাই করিয়ে দিয়েছি, বুঝতে পেরেছ? দেখতে থাকো, দেখো তাহলে এই যে 6 গুণ 3 18টা, বৃহস্পতিবার সব থেকে বেশি 7 গুণ 3 21টা, আর শুক্রবার 3টে, সব থেকে কম 3 গুণ 3 এটা। এরপরে বলেছে একটি ত্রিভুজের, এরপরে বলেছে একটি ত্রিভুজের দুটি কোণের মান সমকোণ বা 90 ডিগ্রি হতে পারে কি, যুক্তি দাও। না, হবে না, কারণ দুটি 90 ডিগ্রি মানে কত, 180 ডিগ্রি। একটা একটা 90 ডিগ্রি, দুটি যদি 90 ডিগ্রি হয়, একটা একটা 90 ডিগ্রি, দুটি যদি 90 ডিগ্রি হয়, দুটো নিয়ে কত হচ্ছে 180 ডিগ্রি। কিন্তু নিয়ম কি, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি বা যোগফল 180 ডিগ্রি হবে, দুটো 180 ডিগ্রি হলে হবে না, দুটো যোগফল 180 ডিগ্রি কম হতে হবে, কিন্তু দুটো যোগ করে এখানে 180 ডিগ্রি পেয়ে গেছি, তাই হবে না। এরপরে অঙ্কটা একটু কঠিন আছে, বড় অঙ্ক আছে। এবারে 15 জন লোক 20 দিনে 1200 টাকা আয় করে, তাহলে 75 জন লোক 5 দিনে কত টাকা আয় করবে? 15 জন লোক 20 দিনে 1200 টাকা আয় করলে 75 জন হ্যাঁ কত টাকা আয় করবে 5 দিনে? যখন আমরা জন দিন টাকা করে দিয়েছি, 15 জন 20 দিনে 1200 টাকা, 75 জন 5 দিনে কত টাকা? দেখো এখানে জন দিন টাকা, কিন্তু জনের সঙ্গে টাকা, জনের সঙ্গে দিন নেই। জনের সঙ্গে দিন হলে নিচে হতো না উপরে হতো, কিন্তু এটা জনের সঙ্গে টাকা একবার আর দিনের সঙ্গে টাকা একবার, সেই জন্য নিচে হয়েছে। তাছাড়া বুদ্ধি করবে, দেখো 15 জন যদি 1200 টাকা আয় করে, আমি এটাকে চেঞ্জ করছি না, শুধু এটাকে চেঞ্জ করছি। 15 জন যদি 1200 টাকা আয় করে, একজন কম আয় করবে, ওই জন্য নিচে, এটাকে চেঞ্জ করলাম না। এরপর এইটাকে চেঞ্জ করব। 20 দিনে যদি যত টাকা আয় করবে, একদিনে কম আয় করবে, ওই জন্য দেখো নিচে। আর এটা এটা যদি নিচে হয়, এটা এটা হয়ে যাবে উপরে, এটা হয়ে গেল উপরে। এবার আমরা কাটাকাটি করলাম। প্রথমে দেখবে তোমরা শূন্য থাকলে উপরে এবং নিচে শূন্য থাকলে কেটে দেবে। এবারে 2 দিয়ে কাটলাম 120কে 60 হলো, 15 দিয়ে 75, 15 পাঁচে 75, 5 হলো, তাহলে 5 5 আর 60 গুণ করলে 1500, 1500 টাকা। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও শেয়ার করে আমার পাশে থাকো বন্ধুরা, একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার ভিডিও দিচ্ছি, তোমাদের জন্য পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে একটু এইটুকু শুধু সহযোগিতা ভালোবাসা আশা করি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। বন্ধুরা শুধু অঙ্ক নয়, আমি পরিবেশেরও সাজেশান দিয়েছি এবং শুধু 5 নয়, 5 থেকে 10 পর্যন্ত সমস্ত বইয়ের এইভাবে সাজেশান এবং নমুনা প্রশ্ন উত্তর সহ করিয়ে দিচ্ছি। তাই তোমাদের দাদাদেরকে এবং ভাইদেরকে যদি তোমরা শেয়ার করো তারা উপকৃত হবে এবং তোমাদের নিজেদের উপকারে আসবে। বন্ধুরা প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।